আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। বরাক উপত্যকার দুটি লোকসভা আসন শিলচর ও করিমগঞ্জেও আজ আর কিছুক্ষণ পরেই সকাল ৮টা থেকে ভোট গণনা শুরু হবে। শিলচর লোকসভা আসনে মোট ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তারা হচ্ছেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, বিজেপি প্রার্থী রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, এসইউসিআই কমিউনিস্ট দলের প্রভাস চন্দ্র সরকার, তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস, বাঙালি নবনির্মাণ সেনার বারীন্দ্র কুমার দাস, বহুজন মহা পার্টির রাজীব দাস এবং দুই নির্দল প্রার্থী রাজু দাস ও অনন্ত মোহন রায়। এদিকে করিমগঞ্জ লোকসভা আসনে মোট ২৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তারা হচ্ছেন এআইইউডিএফ এর শাহাবুল ইসলাম চৌধুরী, বিজেপির কৃপানাথ মালা, ভারতীয় জাতীয় কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, এসইউসিআই কমিউনিস্ট দলের প্রজ্জ্বল সুদীপ দেব, রাষ্ট্রীয় উলামা কাউন্সিলের আহাদ উদ্দিন এবং এই আসনের জন্য অন্য ১৯ জন নির্দল প্রার্থীরা হচ্ছেন দিলীপ কুমার, বিনয় কৃষ্ণ রায়, আব্দুল গফর তালুকদার, আব্দুল হামিদ, রাকিবুল হোসেন চৌধুরী, শফিকুর রহমান হাজারি, গোপাল চন্দ্র পাল, রশিদ আহমেদ চৌধুরী, সাহেল আহমেদ, আব্দুস সুবহান তাপাদার, আব্দুল বাসিত তাপাদার, দেবাশিস ঘোষ, আব্দুল কালাম মজুমদার, দেবজ্যোতি নাথ, জীবেশ দেব, রশিদ আহমেদ লস্কর, মোহাম্মদ নজরুল ইসলাম লস্কর, আলিমুদ্দিন মজুমদার এবং মুজাক্কির হাসান লস্কর। আজ সকাল ৮টা থেকে দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে আসামের ১৪টি লোকসভা আসনের নির্বাচনের ভোট গণনাও শুরু হচ্ছে। রাজ্যের লোকসভা আসনগুলিতে মোট ১৪৩ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্যবন্দী থাকা ইভিএমগুলো ৫০টি স্ট্রং রুমে কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এতদিন রাখা ছিল। উল্লেখ্য, রাজ্যে প্রথম পর্যায়ে ৫টি আসনে ৩৫ জন প্রার্থী, দ্বিতীয় পর্যায়ে শিলচর ও করিমগঞ্জ আসন সহ ৫টি আসনে ৬১ জন প্রার্থী এবং তৃতীয় পর্যায়ে ৪টি আসনে ৬ জন মহিলা প্রার্থী সহ ৪৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গণনা আজ করিমগঞ্জ কলেজে অনুষ্ঠিত হচ্ছে। করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ভোট গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ভারতীয় ফৌজদারি কার্যবিধির ১৪৪ ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় ভোট গণনা প্রাঙ্গণের ২০০ মিটার এলাকায় ৫ বা ততোধিক ব্যক্তির দলবদ্ধভাবে চলাফেরা নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া কোনো ব্যক্তি অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে এমন সব সামগ্রী নিয়ে চলাফেরা করতে পারবেন না। এদিকে অনুমতিপত্রবিহীন কোনো ব্যক্তি, দল, সংগঠন, ক্লাব, সোসাইটির সদস্য বা অন্যান্যদের করিমগঞ্জ কলেজের গণনা কক্ষের কাছাকাছি চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া দ্বিচক্রযানে আরোহী নিয়ে চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে। তবে বয়স্ক ব্যক্তি, ১২ বছরের নিচের শিশু, মহিলা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যক্তিদের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ১৪৪ ধারার অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে করিমগঞ্জ লোকসভা আসনের অন্তর্গত হাইলাকান্দি জেলার হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের ভোট গণনাও আজ সকাল ৮টা থেকে শহরের ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হচ্ছে। এই বিদ্যালয়ের দুটি কক্ষে ভোট গণনা করা হবে এবং প্রতিটি কক্ষে ১৪টি করে গণনা টেবিল থাকছে। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের জন্য ২০টি রাউন্ডে এবং আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের জন্য ২৪টি রাউন্ডে ভোট গণনা করা হবে। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে মোট ২৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এছাড়া করিমগঞ্জ জেলায়ও আজ ভোট গণনার দিন অফিসিয়াল রেকর্ডিং ছাড়া কোনো ধরনের স্টিল বা ভিডিও ক্যামেরা গণনা কক্ষের ভেতরে নেওয়া যাবে না বলে জানানো হয়েছে। গণনার সময় সাধারণ পর্যবেক্ষক, পুলিশ পর্যবেক্ষক, ব্যয় পর্যবেক্ষক ছাড়াও একজন গণনা পর্যবেক্ষক থাকবেন। এছাড়া গণনা প্রাঙ্গণে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। এতে সিআরপিএফ, আসাম পুলিশ এবং সিসিটিভির নজরদারি থাকবে। গণনা প্রাঙ্গণের ১০০ মিটার এলাকার মধ্যে জনসাধারণের চলাচল ও যানবাহনের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা শিলচর লোকসভা আসনের ভোট গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলায় ১৪৪ ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞা অনুসারে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে লাঠি, দা, বর্ষা ইত্যাদি কোনো ধরনের অস্ত্র নিয়ে চলাফেরা করতে নিষিদ্ধ করা হয়েছে। শিলচরের আইএসবিটি এবং আইএসটিটি ক্যাম্পাসে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে কোনো ধরনের বোমা, পটকা বা অন্য কোনো উপকরণ বিক্রি, ক্রয়, বিস্ফোরণ বা বহন করতে নিষেধ করে দেওয়া হয়েছে, যা শব্দ বা রাসায়নিক প্রভাব সৃষ্টি করতে পারে। এছাড়া কোনো ব্যক্তি বা দলের খেলনা বন্দুক, খেলনা পিস্তল এবং রিভলভার বহন করার অনুমতিও নেই বলে জানানো হয়েছে। এই নির্দেশ ইতিমধ্যে কাছাড় জেলায় কার্যকর রয়েছে এবং আগামী কাল পর্যন্ত তা বলবৎ থাকবে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফলের যথাযথ ও পুঙ্খানুপুঙ্খ তথ্য সরাসরি জানার জন্য আজ আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগের পক্ষ থেকে সকাল ১০টা থেকে ৫ মিনিটের বেশ কয়েকটি বিশেষ নির্বাচনী সংবাদ প্রচার করা হবে। আকাশবাণী শিলচরের এই সংবাদ বেতার তরঙ্গ ৮২৮ কিলোহার্টজ এবং সামাজিক মাধ্যমের ইউটিউব ও ফেসবুক পেজে পাওয়া যাবে। বরাক উপত্যকার শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফলের পাশাপাশি সমগ্র আসাম সহ পার্শ্ববর্তী রাজ্য ও জাতীয় স্তরের ফলাফলের আপডেট আমাদের বিশেষ নির্বাচনী সংবাদ সহ নিজস্ব পেজে পাওয়া যাবে। বিশেষ নির্বাচনী সংবাদগুলো সকাল ১০টা, সকাল ১১টা, বেলা ১২টা, বেলা ১টা, ১টা ৫০ মিনিট এবং বিকেল ৪টায় প্রচার করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী বিশেষ নির্বাচনী সংবাদ সকাল ১০টায়।